দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, এবং তুমি ছাড়া। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আরে ও বন্ধু রে, আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আরে ও বন্ধু রে, সতী নারীর গতি যেমন রহমতেরই জোড়া, অসৎ নারীর গতি যেমন ভাঙা নাবের জোড়া। তুমি নাবের গলই হইও রে বন্ধু, নাবের গলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আরে ও বন্ধু রে, এক জনমের ভালো যদি পীরিতের বান্ধন, সাতকুল পাগল হাসানের গান হইতো। তুমি টাকা দিবার যাইও রে বন্ধু, টাকা দিবার যাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।